আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে একটা অফার শেয়ার করব। এই অফারটা হচ্ছে এক্স রকেটের মতো সবাই মাল্টিপল অ্যাকাউন্টে করতে পারবা। তো এক্স রকেটে যেরকম দুই সেন্টের অফার দেয়, এখানে দুই সেন্ট দেয় না, একটু বেশি দেয়, কিন্তু সব অ্যাকাউন্টে সবাই কমপ্লিট করবা। পরবর্তীতে দেখা গেল হচ্ছে সব অ্যাকাউন্ট থেকে একসাথে বিক্রি করা যায়। তো আমি অফারটা যদি দেখাই, এটা অনেকে চেনো, এটা হচ্ছে টোন গিফটসের অফার। তো অফারটা এখন থেকে হচ্ছে আমাদের চ্যানেলে শেয়ার করব নিয়মিত। তো কিভাবে কমপ্লিট করব সেটা দেখাই। তো যখন হচ্ছে শেয়ার করব তখন ঠিক এরকম একটা লিঙ্ক শেয়ার করব। তো জাস্ট লিঙ্কের উপর চাপ দিতে হবে, চাপ দিয়ে ওপেন করতে হবে। তো আমি লিঙ্কটা ওপেন করলাম, দেখা যাক কি আসে। তো ঠিক এরকম একটা পেজ আসবে, অন্য ধরনেরও আসতে পারে, তো প্রায় একই ধরনের হচ্ছে পেজ আসে বারবার। তো এখান থেকে এই যে মাঝখানের এই যে বাটনটা, এই যে গোল বাটনটা, এই বাটনটার উপরে একটা চাপ দিতে হবে। বাটনটার উপর চাপ দিলে ঠিক এরকম কিছু টাস্ক আসবে। তো এই টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো প্রথমে কি লিখছে, জয়েন গ্রুপ। তো জয়েন গ্রুপের এখানে যে হলুদ যে বাটনটা, হলুদ বাটনে সাইডে চাপ দিতে হবে। চাপ দিয়ে জয়েন গ্রুপের এই যে ইটা রয়েছে, সরি, এখানে হচ্ছে চাপ দিয়ে জয়েন করতে হবে। জয়েন গ্রুপের ওইটাতে হচ্ছে জয়েন করতে হবে। তো তারপরে কি রয়েছে, আবার হচ্ছে জয়েন গ্রুপ। এবার দ্বিতীয় জয়েন গ্রুপের এই যে টাস্কটা, এটা আমরা কমপ্লিট করব। জাস্ট হলুদ বাটনটাতে চাপ দিব, চাপ দেওয়ার পর আবার জয়েন করব। তো আবার ব্যাক আসবো। ব্যাক আসার পর এখানে হচ্ছে ফলো এক্স, এক্স মানে হচ্ছে বর্তমানে টুইটার, টুইটারের নাম পরিবর্তন করে এক্স করছে। তো ফলো টুইটার, টুইটারটা ফলো দিতে বলছে, কিন্তু ফলো দেওয়া লাগবে না। জাস্ট আমরা বাটনটাতে চাপ দিব, চাপ দিয়ে ব্যাক দিব, আবার ব্যাক দিব। তো হয়ে গেল। এবার তার নিচে চতুর্থ টাস্কটা কি, জয়েন চ্যানেল। তো জয়েন চ্যানেলে জাস্ট হলুদ বাটনটাতে চাপ দিব, চাপ দিয়ে এখান থেকে হচ্ছে জয়েন করব। জয়েন করার পর আমাদের কিন্তু কাজ শেষ। তো কাজ শেষ হওয়ার পর উপরে সরি এই যে গোল যে বাটনটা রয়েছে, বাটনটাতে আবার চাপ দিব। এই গোল বাটনটাতে আমাদের সবগুলো টাস্ক কমপ্লিট হওয়ার পর গোল বাটনটাতে আবার চাপ দিব। তো আমি চাপ দিচ্ছি, চাপ দিলে কিন্তু এই যে কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমাকে আবার হচ্ছে আবার এই চাপ দিতে বলতেছে। তো এবার চাপ দিলেই কিন্তু হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। তো আমি চাপ দিই, চাপ দিলে দেখা যাচ্ছে এখানে আমাকে zero point double zero eight U S D T দিছে, zero point double zero eight U S D T দিছে। তো এইটা কিন্তু এভাবেই থাকবে। আমরা এইরকম অফার হচ্ছে প্রতিনিয়ত এখন থেকে হচ্ছে আমাদের Telegram Channel এ শেয়ার করব। তো Telegram Channel এর লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, জাস্ট সবাই হচ্ছে চাপ দিয়ে জয়েন করে নিবা। যাদের যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্ট দিয়ে এটা কিন্তু কমপ্লিট করতে হবে। ভালো পরিমাণে আর্নিং এখান থেকেও হয়। তো এক্স রকেটের মতো অত না হইলেও দেখা গেল মাস শেষে হচ্ছে পাঁচ দশ ডলারের মতো এখান থেকে ইজিলি হয়। তো আমি চাই সবাই হচ্ছে অফারটাতে জয়েন করবা নিয়মিত। ছোট অফার বলে কেউ অবহেলা করবা না। একটা কথা সবসময় মনে রাখবা, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তো আমরা ছোট থেকেই হচ্ছে বড় কিছু করতে পারবো। তো অফারটাতে সবাই জয়েন করবা। আশা করি ভিডিওটা সকলের ভালো লাগছে। তো যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় যে না কার্যকারী ভিডিও, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটাতে একটা লাইক দিবা। তারপর হচ্ছে পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাও অথবা কোন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স চাও সেগুলো কমেন্টে জানাবা। আমি সবার কমেন্টের ভিত্তিতে পরবর্তী হচ্ছে তোমাদের পছন্দের ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।